তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস। তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
বলেছি আমি।
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে?
কয়েকদিন ধরে শুনতাছি রাত্রে নাকি গুলশানের বাবিরা ফুলাবান্তেরে তুইলা লইয়া যাইতো আয়াস মিটাবার লাগিয়া। আমার এখন মনে হইতাছে সেই পক্ষের লোক ওই laila আন্টি। আপনি এনে মুড হয়ে গেছেন গা, টুকাই মামুনরে তো আলাগ বানাই লাইলেন। laila আন্টি এ ফুলাডার কত পারবো মামলার ডর দেয়া দেয়া ফুলাডার তো একবার হায়া লাইতাছেন। দরার ফললে ফুলাডার বাড়ির থেকে কাইন নালান। টুকাই মামুনের যে অবস্থা দেখতাছি মনে হয় হেলাটা হে হেলেন, আপনি হেলেন বেশি। দরার ফল লই ডাক মারেন। আর কত করব, নতুন কারো হুজেন না। মামলার ডর দেখা দেয়া ফুলার ভিতরে পানি সব বাইর করে লাইতাছেন। আর আপনারা দুজনের লীলা হেলা তো আর ভাল লাগে না। আপনারা আর কিতা কাহিনী হইছে তা জানার দরকার নাই। আপনারা এই লীলা হেলাটি বন্ধ করেন, আপনারা লীলা হেলা তো শেষ হইবার না। এতদিন টুকাই মামুন আপনারা বুক করে গেল, যাওয়ার পর এখন মামলা করছেন, এখন মামলা করে আপনি বেটারে বুক করতেছেন। বেটা না করতে পারলে মামলা দিয়া দিবেন বলে।
হালায় কামটা করলো।
বাংলাদেশের মধ্যে তো কত লিজেন্ড আছে, দেখতে পারেন না, সোহে পড়ে না।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
আর নাকি আইন না মামুনের মোবাইলের সব ডাটা লয়ে গেছে গা আন্টিয়ে। এখন মনে হয় ভবিষ্যতে আরো কোনো ভাইরাল ভিডিও আইতে যাইতেছে মামুনের। সবাই একটু অপেক্ষা করেন নতুন হেলা দেওয়ার লাগিয়া। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।